আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে copyright strike খাওয়ার পরে আপনার চ্যানেলের কি ভিউজ বা impression কমে যায় কিনা। তো সেই বিষয়ে আপনাদের একটা পূর্ণাঙ্গ দেওয়ার চেষ্টা করবো। সবাই আমাকে কমেন্ট করছে যে এই বিষয়টা খোলামেলা একটা আলোচনা করার জন্য। তো আর দেরি করবো না, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। আমি সম্পূর্ণ ডিটেলস ভিডিওটি যারা দেখবেন অবশ্যই সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। তো প্রথম হচ্ছে copyright strike আসলে ভিউজ কমে যায় কিনা। আসলে ভিউজ কমে যায়, কারণ এমনিতে আপনার ইউটিউবের টার্মসের মধ্যে হয়তো বা এটা নেই যে copyright strike খাওয়ার পরে ভিউজ কমে যাবে, কিন্তু বাট আপনার কপিরাইট খাওয়ার পরে আপনার চ্যানেলে কিছু না কিছু প্রভাব পড়বে। তো ওই প্রভাবগুলো আপনার যেই কোনো দিক দিয়ে পড়তে পারে, হতে পারে আপনার ভিউজ কমতে পারে বা impression কমতে পারে। তো রিসেন্টলি আমার চ্যানেলে একটি স্ট্রাইক এসেছে, আসার পর থেকে আমি দেখেছি স্ট্রাইকটা আসার পর থেকে আমি 7-8টা ভিডিও আপলোড করেছি, আমার একটা ভিডিওতেও আপনার এই ভিউজ আসেনি। তো তখন আমি ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করি, যেহেতু আমার সাথে এখন আমি এই বিষয়টার সাথে অভ্যস্ত হয়ে গেছি। তো আমি ভিডিও স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার চ্যানেলটাতে স্ট্রাইক আসার পরে কি অবস্থা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে কীরকম অবস্থা হয়েছে। তো চলুন ভিডিও স্ক্রিন, মোবাইল স্ক্রিনে চলুন। তো এই হচ্ছে আমার চ্যানেল, দেখেন মনিটাইজ হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ভিডিওগুলো। তো স্ট্রাইকটা খাওয়ার পরে দেখেন প্রত্যেকটা ভিডিওতে আপনার দেখেন 10, 20, 15 এরকম 50-এর উপরে একটাও যায়নি। আপনার স্ট্রাইকটা খাওয়ার আগের ভিডিওটা দেখেন 1300 ভিউজ হয়েছে। এরপর থেকে স্ট্রাইক আসার পর থেকে আর একটা ভিডিওতেও ভিউজ আসতেছে না। দেখছেন, এই যে এই ভিডিওটাতে আমি স্ট্রাইক খেয়েছি, এটা লাল চিহ্ন, খাওয়ার পর থেকে প্রত্যেকটা ভিডিও আর ভিউ আসে, ইমপ্রেশন আসে। তো এই দেখে দিচ্ছি আমি স্ট্রাইকটা, এই যে দেখেন, এই যে স্ট্রাইকটা আসার পর থেকে আমার আর একটা ভিডিওতেও ভিউ হচ্ছে না। এই যে আমার লাস্টে যে ভিডিওটা এসেছে অনলি শুধু 2টা ভিউ হয়েছে। দেখেন আপনার কয় ঘন্টায়, দেখেন 4 ঘন্টায় শুধু 2টা ভিউ হয়েছে। আগে আমার 4 ঘন্টায় 100 ভিউ হয়ে যেত। তো এখানে আমি বুঝতে পেরেছি যে স্ট্রাইক আসে। দেখেন আমার এই যে মেটাগুলো দেখেন, ডাটাগুলো সব দেখেন উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে, সব আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। তারপরে আপনার রিয়েল টাইম ভিউটা আমি দেখে দেবো। এই দেখেন সব আস্তে আস্তে নিচের দিকে আসতেছে। আমি এই যে প্রতিদিন ভিডিও দিতেছি তারপরেও ভিউ আসতেছে না। এই যে রিয়েল টাইম ভিউ দেখেন মাত্র 900। আমার রিয়েল টাইম ভিউ থাকে আপনার 4000, 5000। এখন শুধু আমার পূর্বের ভিডিওগুলো ভিউ হচ্ছে, বর্তমান যে ভিডিওগুলো ছাড়তেছি একটা ভিডিওতেও ভিউ আসতেছে না স্ট্রাইকের পর থেকে। তো এখান থেকে আমি বুঝতে পারলাম যে আসলে আপনার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখতে পারলেন যে আমার চ্যানেলে সর্বশেষ যে ভিডিওটা ছিল ওইটা আপনার এই 1300-র মতো ভিউ ছিল। এরপরে যখন স্ট্রাইকটা আসলো, আসার পর থেকে আমার চ্যানেলে আর আপনার 50 বা 50-এর ওই পার যেতে পারেনি কোনো ভিডিও। তো এখান থেকে বোঝা যায় যে কপিরাইট স্ট্রাইকটা আসার পরে আসলে ভিউজ কমে যায় এবং ভিডিওতে কোনো প্রকার ইমপ্রেশন আসে না, এবং আস্তে আস্তে আপনার সব কিছুই আপনার ওই যে ডাটাগুলো সবগুলো নিচের দিকে চলে আসতে থাকে।
তো এখন কথা হলো এইসব থেকে আপনার পরিত্রাণের উপায় কি, যেটা আমি যাচাই বাছাই করে জানতে পেরেছি, যা আমি এখন বর্তমানে শুরু করেছি। তো এটা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ভ্যালুয়েবল ভিডিও আপলোড করতে হবে, যেই ভিডিওগুলো আপনার ভিউয়ার্সদের পছন্দনীয় এবং প্রয়োজন এবং যেই বিষয়গুলো ভিউয়ার্সরা সার্চ দিয়ে বের করে জানতে চায় ওই সমস্ত বিষয়ে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো তাই আমি যে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম, এটা নেওয়ার উদ্দেশ্যই হলো যে এইটা একটি প্রয়োজনীয় বিষয়, সবাই জানতে চায়। তো আমিও জানতে চেয়েছি, দেখি যে তারপর আমি সব কিছু যাচাই বাছাই করে বুঝতে পারলাম যে বিষয়টা আসলে কি। তো এখান থেকে পরিত্রাণের বিষয় হচ্ছে আপনাকে ভ্যালুয়েবল ভিডিও আপলোড করতে হবে, যেই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষ সার্চ দিয়ে দেখবে, তখন অটোমেটিকলি আপনার চ্যানেলটা আনফ্রিজ হয়ে যাবে এবং এই ইমপ্রেশন ইউটিউব আপনার ভিডিওগুলোতে ইমপ্রেশন দেওয়া শুরু করবে। আরেকটা হচ্ছে আপনার ভিউ না আসলেও কন্টিনিউয়াস ভিডিও আপলোড করতেই হবে। যেমন আমার কিন্তু ভিউজ না আসা শর্ত আমি প্রতিদিন বা একদিন গ্যাপে গ্যাপে একটার পর একটা ভিডিও আমি আপলোড করে গিয়ে যাচ্ছি, ভিউজ না আসুক। আজকে যে ভিডিওটা ছেড়েছি দেখতে পেয়েছেন আপনারা, একদমই ভিউজ আসেনি, তারপরেও কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছি। কারণ আমার কথা হলো আমি ইউটিউবের রুলসগুলি মেনে চলবো, অবশ্যই আমার ভিডিওতে ভিউজ এবং ইমপ্রেশন চলে আসবে ইনশাল্লাহ। আপনার সামনে যখন চলে আসবে তখন আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে কাজ, আপনার প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে এবং আপনার ক্লায়েন্ট বা দর্শকরা কী ধরনের ভিডিও আপনার কাছে এক্সপেকটেশন করে, আপনার ওই ধরনের ভিডিওগুলো, ওই রিলেটেড ভিডিওগুলো আপনাকে আপলোড দিতে হবে। তো আমি যেরকম মোটরসাইকেল নিয়ে ভিডিও করি এবং বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি, তো আমি ইদানিং মোটরসাইকেল নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, যেহেতু ভিউজ হচ্ছে না ওই যে ওই স্ট্রাইকটা আসার কারণে। তো তাই আমি এখন থেকে আবার টেক জাতীয় কিছু ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, যাতে করে এই সমস্ত ভিডিওগুলো মানুষ উপকৃত হয় এবং আমার ভিডিওতে ইমপ্রেশন বাড়ায়। তো ওই জন্য আমি এইগুলো চেষ্টা করছি। তো আপনাদেরকে এরকম ভ্যালুয়েবল ভিডিও আপলোড করতে হবে, যে আপনাকে দুই দিন একদিন গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভালো একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যেটা দেখা মানুষ দেখবে এবং শেয়ার করবে বা একজন আরেকজনকে কী করবে বা ইউটিউব বুঝতে পারবে যে না আপনার ভিডিওর মধ্যে কিছু আছে, তখন ইউটিউব এটাকে আপনার ইমপ্রেশন দিবে। তো আজকের ভিডিওর মূল কথা হলো, আপনারা যদি কারো copyright strike বা ক্লেম আসে থাকে, আমি সাধারণত স্ট্রাইকের কথা বলছি। তো স্ট্রাইক আসলে আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। একটা স্ট্রাইক আসলে 90 দিন পরে এটা অটোমেটিকলি চলে যাবে। আপনারা শুধু ওই কপিরাইট স্কুলের কিছু প্রশ্ন আছে ওগুলো কনফার্ম করলেই আপনার এই স্ট্রাইকটা 90 দিন পরে উঠে যাবে, টেনশন করার কোনো কারণ নেই। তো আমি কিন্তু এখন কপিরাইট আপনার কোনো ভিডিও কপি করে ছাড়ি নাই। আমার এই ভিডিও অনেক আগের ভিডিও ছিল, ওই আগের ভিডিওতে কপিরাইটটা মেরেছে। তো ওই ভাইয়ের সাথে আমি যোগাযোগ করতেছি, ইনশাল্লাহ উঠে যাবে আশা করি। তো আপনারা এই কপিরাইট খাওয়া নিয়ে টেনশন করবেন না, আপনারা নিয়মিত ভিডিও ছাড়তে থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের চ্যানেলে আপনারা আবার নতুন করে আবার ইমপ্রেশন, আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে, তো মনিটাইজ হওয়ার পরেও দেখেন আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। তো এরকম সবাই সাবধান থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট ছাড়বেন, নয়তো কিন্তু এরকম রানিং চ্যানেলও ডাউন হয়ে যেতে পারে।
তো আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে গত সপ্তাহে। মনিটাইজ হওয়ার পরে আমি ভাবছিলাম মনিটাইজ নিয়ে একটা ভিডিও করব। তো মনিটাইজ হওয়ার পরে এই কপিরাইট স্ট্রাইকটা আসার কারণে আমার চ্যানেলে ভিউজ কমে গেছে, আমি একটা টেনশনে পড়ে গেছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওর পরে নেক্সটে আমি আমার মনিটাইজ নিয়ে আমি একটা ভিডিও করব যে আমি এত অল্প সময় এবং আপনার একদম লো বাজেটে, মানে কোনো টাকা পয়সা খরচ না করে কিভাবে আমি আমার মনিটাইজটা কমপ্লিট করলাম। এবং আমার কিন্তু সর্বোচ্চ ভিডিও 20,000 ভিউ হয়েছে এবং একটা 20,000 ভিডিও ভিউ হওয়ার সত্ত্বেও কিন্তু আমি 4,000 ঘন্টা আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমি এখনও 200 ভিডিও চাইনি, তারপর আমার 4,000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, 3200-3300-এর মতো আপনার এই সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো ওই বিষয় নিয়ে আমি নেক্সট একটা ভিডিও করব। তো সবাই ওই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের শেষ কথা হচ্ছে, আপনারা কন্টিনিউয়াস ভিডিও ছাড়তে থাকেন, অবশ্যই আপনার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিবেন। আল্লাহ হাফেজ।